হামদ সানার পর আজকের আয়োজিত নজরুল ইসলাম ভাইয়ের বাড়িতে ইসলামিক প্রোগ্রামের সুযোগ্য সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত ওলামায়ে কেরাম এবং আমার সম্মুখে বসে থাকা বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমবয়সী ইসলাম দরদি ভাই ও বন্ধুরা, তৎসহ পর্দার অন্তরালে থাকা আলোচনা শ্রবণরত ইসলাম দরদি মা এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ দয়া, রহমত ও করুণা আমাদের সকলের উপর বর্ষিত হোক। আমরা সবাই বলি আমিন সুম্মা আমিন। ভূমিকা ছাড়াই আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি আলোচনা আপনাদের সম্মুখে রাখতে চাই। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজ আমার আলোচ্য বিষয় সমাজ সংস্কার। সামাজিক কিছু বিষয় নিয়ে আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা রাখবার চেষ্টা করছি। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মাঝখানে কিছু কিছু জায়গা এখনো ফাঁকা আছে, এত যদি ফাঁকা রাখেন তো খাবারের সময় জায়গা হবে কি করে? একটু নড়ে চড়ে বসেন, খিদাটা বাড়ুক। পিছনে অনেকে দাঁড়িয়ে আছেন, আমি জানি না কোমরে ব্যথা না জায়গা নেই। যারা সামনে ফাঁকা রেখে বসছে একটু তাদেরকে ডিঙিয়ে সামনে ফাঁকাটায় এসে বসে পড়ুন, ভয় নেই। আমরা ঠিক যে টাইম ঘোষণা করেছি তার মধ্যেই আমাদের আলোচনার ইতি টানবো ইনশা আল্লাহ। ফজিলাতুশ শাইখ আব্দুল হামিদ ফাইজি হাফেজাহুল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস নিয়ে আলোচনা করেছেন। আলোচনায় সময় সংক্ষিপ্ততার কারণে ক্লিয়ার হয়নি, তা সত্ত্বেও আলহামদুলিল্লাহ কম বেশি আমরা বিষয়গুলি বুঝতে সক্ষম হয়েছি। আমি আপনাদের খুব পরিচিত মানুষ, ঘরের মানুষ, লম্বা আলোচনা নয়, এই আধা ঘন্টার মধ্যেই আমরা ইনশাআল্লাহ আজকে সামাজিক সমাজ সংস্কারকমূলক বেশ কিছু আলোচনা এখান থেকে উপহার পাবো বলে আমি মনে করছি। আজকে আমি আমার আলোচনাটা একটু শেষের দিক থেকে শুরু করতে চাই। প্রথম নাম্বার আলোচ্য বিষয় হচ্ছে হিংসাত্মক পাপ। যে বিষয়গুলি নিয়ে কথা বলতে চাই এক একটা পয়েন্ট তিরিশ মিনিটের মধ্যেই টোটাল কমপ্লিট হবে। দ্বিতীয় নাম্বার হলো সামাজিক পাপ, তৃতীয় নাম্বার হলো পারিবারিক পাপ, চতুর্থ নাম্বার হলো চাষাবাদ কেন্দ্রিক পাপ, পঞ্চম নাম্বার হলো মোবাইল কেন্দ্রিক পাপ, ষষ্ঠ নাম্বার মাদকতা কেন্দ্রিক পাপ, সপ্তম নাম্বার নারী কেন্দ্রিক পাপ, এরপর জমাজমি কেন্দ্রিক পাপ, এরপর হলো বান্দার উপর কিছু দায়িত্ব পালন না করার পাপ। এ বিষয়গুলি নিয়ে এক এক কথায় আমরা আজকে কিছু সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ। প্রথম নাম্বার হিংসাত্মক পাপ। পাপের অনেক প্রকার আছে, তার মধ্যে একটা মহাপাপ, সেটা হলো হিংসা। হিংসা কোথায় থাকে?
হিংসা এবং তাকওয়া এই দুটি জিনিস থাকার জায়গা একটাই, এখানে থাকে। যেখানে তাকওয়া থাকে সেখানে হিংসা থাকতে পারে না, আর যেখানে হিংসা থাকে সেখানে তাকওয়া থাকতে পারে না। এখন আপনাকে পরিমাপ করে দেখতে হবে যে আপনার এই অন্তরে কি আছে, হিংসা না তাকওয়া। যদি আপনার ভিতরে হিংসা থাকে তাহলে তাকওয়া নেই, আর আপনার মধ্যে যদি তাকওয়া বিদ্যমান থাকে তাহলে হিংসা নেই। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনার অন্তরের মধ্যে বদ্ধমূল কোনটা। বেশি সংখ্যক ক্ষেত্রে প্রমাণ হয় যে হিংসায় পরিপূর্ণ। হিংসা বলতে আপনি খেতে বসবেন তো জায়গা দেড় ফুটের জায়গায় তিন ফুট নিয়ে বসেছেন, আরেকজন যেন বসতে না পারে, এটা হিংসা, এটা হিংসাত্মক পাপ। হিংসা কাকে বলে? আপনি জমি চাষ করেছেন, সেই জমির চাষ আরেকজনের জমি দুইজনের মাঝখানে কমপক্ষে মুঠো মাপ, ভালো হয় এক হাত পরিমাণ চওড়া আল রাখলে, আপনি সেটা কেটে সরু করে এক বিগত রেখেছেন, ছয় ইঞ্চি রেখেছেন, আট ইঞ্চি, দশ ইঞ্চি রেখেছেন, তিন ইঞ্চি করে দিয়েছেন। এটা হিংসার নমুনা, হিংসার প্রমাণ। অতএব আপনি নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত প্রভৃতি যাই করেন না কেন, এই কর্মের দ্বারা প্রমাণ হলো যে আপনার অন্তরের মধ্যে তাকওয়া নেই, আপনার অন্তরের মধ্যে হিংসা বাসা বেঁধেছে। অতএব আপনার জায়গা জাহান্নাম। হিংসা যার মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে জান্নাতে যেতে পারবে না, তার জন্য জান্নাত বন্ধ করে দেওয়া হয়েছে, জান্নাত নিষিদ্ধ করা হয়েছে। হিংসা, অহংকার, কিভাবে এটা আমাদের মধ্যে থাকে কম বেশি আমরা জানি। প্রত্যেকটি ক্ষেত্রে একজন মেয়ে, একটা মেয়ে তার বিয়ের কথাবার্তা চলছে, তো পার্শ্ববর্তী পরিবার পরিজনের লোকজন এই মেয়েটার যাতে বিয়ে না হয় তার জন্য সেই মেয়ের যে খারাপ গুণ আছে তাও বলে, যে খারাপ গুণ বৈশিষ্ট্য নেই তাও বলে, এভাবে বলে বিয়ে ছেলে মেয়ের ভেঙে দেয়। এটা হিংসার একটি বড় প্রমাণ। যারা এই কূটনীতি করে, এই কূটনামি করে, ইসলাম তাদেরকে বলেছে চগলখোর। এইসব নারী এবং এইসব পুরুষদেরকে চোখে তীর ধনুক নিক্ষেপ করারও অনুমতি দেওয়া হয়েছে। যারা চগলখড়ি করে, রাস্তার এ মোড়ে বসে একরকম, আরেক মোড়ে যে আরেক রকম, দোকানের সামনে একরকম, হাটে যে আরেক রকম, জমিতে যে আরেক রকম, ঘরের মধ্যে আরেক রকম, বিবির সাথে একরকম, ভাবির সাথে আরেক রকম, চাচাতো বোনের সাথে একরকম, পর নারীর সাথে আরেক রকম, ইত্যাদি ইত্যাদি। এই যে সব অপকর্মকারী, এগুলি সব চগলখোরের অন্তর্ভুক্ত। এগুলি ইসলাম কঠোরভাবে হারাম করেছে। অতএব আপনি যদি মনে করেন এই চগলখড়ি আপনার ভিতরে রাখবেন, এটা হলো হিংসাত্মক পাপের শয়তানি একটি বড় অস্ত্র।
অতএব জলসা করে সারা রাত পার করে লাভ নেই, হিংসাত্মক পাপ পরিহার করুন। যে কোনো মূল্যে, যে কোনো বিনিময়ে যত ধরনের হিংসাত্মক অহংকারমূলক কাজ কর্ম ক্রিয়া আছে, বাধ্যতামূলকভাবে ব্যক্তি, পরিবার এবং সামাজিক জীবন থেকে এটাকে তুলে দেবার আপ্রাণ চেষ্টা করতে হবে। নারী পুরুষ নির্বিশেষে হিংসাত্মক পাপ থেকে বেঁচে থাকার মাধ্যমে জান্নাতে যাওয়ার প্রচেষ্টা রাখতে হবে। অল্প বেশি আমল যা আমরা করি এগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার চেষ্টা করতে হবে। যদি হিংসা আমার আপনার অন্তরে রাখি আর বড় বড় আমল করি, লরি ভর্তি করে আমল করলেও আল্লাহকে খুশি করা যাবে না। হিংসা মুক্ত হন, অহংকার মুক্ত হন, আর আপনি চগলখড়ি ত্যাগ করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তুমি দুটি কাজ করে যেতে পারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য জান্নাত বরাদ্দ করে দেবেন। এক, তুমি তোমার আত্মীয়তার হক আদায় করবে, আত্মীয়তার হক আদায় করবে। আত্মীয় দুই ধরনের হয়, এক ধরনের আত্মীয় হলো রক্তের আত্মীয় স্বজন, আরেক ধরনের আত্মীয় হলো দ্বীনি আত্মীয় স্বজন, যার সাথে আপনার ইমানি সম্পর্ক গড়েছে। মুসলিম হিসেবে অপর মুসলিমের সাথে আল্লাহ যে সম্পর্ক বেঁধে দিয়েছেন, এই সম্পর্ক হচ্ছে দ্বীনি সম্পর্ক। একজন নামাজি আরেকজন নামাজির সাথে তার সম্পর্ক ভাই ভাই, একজন রোজাদার আরেকজন রোজাদারের সাথে সম্পর্ক ভাই ভাই, একজন হজ সম্পাদনকারী আরেকজন হজ সম্পাদনকারীর সাথে সম্পর্ক ভাই ভাই, একজন যাকাত আদায়কারী আরেকজন যাকাত আদায়কারীর সাথে সম্পর্ক আল্লাহ গঠন করে দিয়েছেন ভাই ভাই, একজন ঈমান আনয়নকারী অপর একজন ঈমানদারের সাথে তার সম্পর্ক আল্লাহ করে দিয়েছেন। এক মুসলিম আরেক মুসলিমের সাথে আল্লাহ সম্পর্ক দিয়েছেন ইখওয়ান, ভাই ভাই হিসেবে। এই যে আপনি ভাই ভাই হিসেবে সম্পর্ক হক আদায় করবেন, বজায় রাখবেন, এটা যদি করতে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার জন্য জান্নাতে নিয়ে যাওয়া আমি আল্লাহর নবীর জামানত, আমি আল্লাহর নবীর জামিন হয়ে গেলাম। দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নির্দেশ প্রদান করেছেন যে বান্দা, আমি আল্লাহর যে হক আছে সেই হক আদায় করা, অর্থাৎ বান্দা আল্লাহর প্রতি যে হক আদায় করবে সেটি হলো আল্লাহর সাথে শরীক স্থাপন করবে না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। সব গুনাহ আল্লাহ মাফ করে দেবেন বা দিতে পারেন, কিন্তু শিরক এত বড় পাপ, এত বড় অপরাধ, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না। তারপরেও আল্লাহর দয়া এত বেশি, আল্লাহর করুণা এত বেশি, বান্দা যদি চোখের পানি ফেলে আল্লাহর কাছে শিরকের জন্য ক্ষমা ক্ষমা চায়, মাফ চায়, আল্লাহ দয়া নিয়ে এগিয়ে আসে, বান্দাকে ক্ষমা করে দেন। অতএব শিরক যদি বান্দা না করে তো বান্দার হক আল্লাহ আদায় করলো, আর যদি তার আত্মীয়তার হক, বান্দার হক, প্রতিবেশীর হক আদায় করে, আল্লাহ নবী বলছেন এই দুটি কাজ করলে আমি নবী জামিনদার হয়ে গেলাম ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। বলি সুবহানাল্লাহ।
অতএব হিংসাত্মক পাপ, এর থেকে আমাদের বেঁচে থাকা খুব জরুরি। সমাজে যত কলহ, যত বিবাদ, যত দ্বন্দ্ব, যত ফাসাদ, এর মধ্যে আশি পার্সেন্ট ভূমিকা এই হিংসা, অহংকার। একজন সাথ দিচ্ছে, ওটা আপনার ভালো লাগছে না। একজনের সরকারি ঘর এসেছে, ওটা আপনার ভালো লাগছে না। একজন স্কলারশিপ পেয়েছে, ওটা আপনার সহ্য হচ্ছে না। একজন কিছু উন্নতি করছে, এটা আপনার ভালো লাগছে না। এগুলি সব হিংসার নমুনা, এর থেকে বেরিয়ে আসতে হবে। সামাজিক অবক্ষয় থেকে যদি আমরা আমাদেরকে মুক্ত করতে চাই, সমাজকে মুক্ত করতে চাই, তাহলে হিংসা এবং অহংকার এটা থেকে আমাদেরকে বিরত হতে হবে, মুক্ত হতে হবে। দু নাম্বার, সামাজিক পাপ। ব্যক্তিগত পাপ হয়, পারিবারিক পাপ হয়, আবার সামাজিকও কিছু পাপ আছে। তো সামাজিক পাপ বলতে আমরা কি বুঝি? কোরআন এবং হাদিস সামাজিক পাপ বলতে যেটা বুঝিয়েছে সেটা এই ধরনের। আপনার স্ত্রী আপনি বাড়িতে রেখে গেছেন, আপনি এখন মাঠে কাজে গেছেন বা ব্যবসা করেন, দোকানে গেছেন, অথবা চাকরি বাকরি করেন, আপনি অফিস আদালতে গেছেন, প্রয়োজনে আপনি বাড়ির বাহিরে গেছেন, স্ত্রী আপনার বাড়িতে আছে। আপনার বাড়িতে আরেকটা পুরুষ, যে পুরুষটা আপনার নারীর স্ত্রীর জন্য পর পুরুষ, সে আপনার আপন ভাই হোক, ছোট ভাই হোক, বড় ভাই হোক, আপনার স্ত্রীর সে দেবর অথবা ভাসুর যাই হোক, এভাবে করে আপনার ওই স্ত্রীর জন্য যে পুরুষটা পর পুরুষ, এই পুরুষ আপনার পরিবারের জন্য যত উপকারী হোক, যত মিষ্টিময় হোক, যত চিনি মাখা কথা বলুক, তারপরেও আপনি পুরুষ স্বামী বাড়ি না থাকা অবস্থায় আপনার বাড়িতে ঢোকার অনুমতি রাখে না। ইসলাম এটাকে হারাম করেছে। তাই সমাজের যত পুরুষ তার স্বামী বাড়িতে না থাকা অবস্থায়, অথবা ওই মহিলার বাপ বাড়িতে না থাকা অবস্থায়, অথবা ওই মহিলা, ওই স্ত্রী, ওই নারীর বাড়িতে কোনো পুরুষ না থাকা অবস্থায় আপনি তার যতই শুভাকাঙ্ক্ষী হন, যতই কাছের মানুষ হন, তার বাড়িতে, তার ঘরে প্রবেশ অধিকার রাখেন না, ইসলাম হারাম করেছে। যদি আপনি ওই নারীর পাশে ওই ভাবির দোহাই দিয়ে, ওই খালাম্মার দোহাই দিয়ে, ওই চাচিমার দোহাই দিয়ে, ওই নারীর দোহাই দিয়ে আপনি দু মিনিট, পাঁচ মিনিট, দু সেকেন্ড, দশ মিনিট, দু ঘন্টা গল্প করেন, গোটা সময়টাই জেনা ব্যভিচারে লিপ্ত হলেন। অতএব জেনা দুই প্রকার, একটা হলো মনের জেনা, আরেকটা হলো দৈহিক জেনা। অতএব আপনি স্বামী, আপনি বাড়িতে স্ত্রী রেখে আপনার স্ত্রীর সাথে আপনার পাড়ার আরেকটা পুরুষ এসে গল্প করছে, গোটা টাইম জেনা করছে, এই জেনা সামাজিক পাপ, এই পাপ বন্ধ করতে হবে। আপনি স্বামী, আপনি সচেতন থাকবেন, সমাজের অন্য মানুষ সচেতন থাকবে। যদি বাড়িতে পর পুরুষ ঢোকে আর বাড়িতে শুধু একটা মহিলা থাকে, পাশের বাড়ির লোক যে তাকে ধরতে পারবে এবং তাকে বিচারের আওতায় এনে তার বিচার করে ওই ঘর থেকে তাকে বের করার ব্যবস্থা করতে হবে। এভাবেই পরকীয়া সামাজিক পাপ দিনে দিনে বৃদ্ধি হচ্ছে। আপনি ভাবছেন ওটা তো আমার ভাইপো, ওটা আমার ভাগনা, ওটা আমার অমুক, ওটা একটাও আপনার কেউ না। ডাইরেক্ট শয়তানের রূপ নিয়ে আপনার অগোচরে আপনার পিছনে আপনার স্ত্রীকে ধ্বংস করছে, আপনার পরিবারটা জেনা ব্যভিচার দিয়ে নস্যাৎ করছে। ওর মাঠে কাজ আছে, ওর চাকরি আছে, ওর ব্যবসা আছে, ও কেন আপনার বাড়িতে বসে থাকবে? এই সামাজিক পাপ বন্ধ করতে হবে। আপনি বলবেন ওটা আমার ঘর না, আমি কেন দেখব? আপনার পাশের বাড়ি আগুন লেগেছে, যদি বালতিতে পানি নিয়ে আপনি আগুন না নেভান তাহলে কয়েক সেকেন্ড বাদে আপনার বিল্ডিংটা পুড়ে ছাই হবে। আগুন লাগলে বাড়ি পড়ে, টিন পড়ে, কাঠ পড়ে, কিন্তু বাড়িতে যদি পরকীয়া প্রবেশ করে তাহলে সমাজ পুড়ে ছাই হয়ে যায়। অতএব এই সামাজিক পাপ থেকে এই সমাজকে রক্ষা করতে হবে, গোটা দেশবাসীকে রক্ষা করতে হবে। তার জন্য প্রত্যেকটি যুবককে সচেতন হতে হবে। তুমি সাবধান, যে বাড়িতে পুরুষ উপস্থিত নেই সে বাড়ি তোমার যত বন্ধু বাড়ি হোক, সে বাড়িতে অন্তর মহলে তুমি প্রবেশ করতে পারবে না। তুমি যত সৎ হও, শয়তান তোমার থেকে শক্তিশালী, যে কোনো ভাবে তোমাকে পরকীয়া জেনার মধ্যে লিপ্ত করেই ছাড়বে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমি নবী এবং আমি যদি একা থাকি আর আমার পাশে যদি আর একটা নারী মহিলা একা থাকে, এই দুজনের মাঝখানে আর একটা ইঞ্জিনিয়ার থাকে, তার নাম আজাজিল ইবলিস শয়তান। অতএব আমি নবীও যদি একা পুরুষ থাকে আর একটা মহিলা যদি পুরুষ মহিলা একা থাকে, এই দুজন থাকে না, এদের সাথে আরেকজন শয়তান থাকে। অতএব তার কাজ হলো এই নারী এবং পুরুষকে পাপে লিপ্ত করে দেওয়া। তাই সাবধান, সামাজিক পাপের মধ্যে অন্যতম পাপ হচ্ছে বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে দেওয়া, পরকীয়া, জেনা, ব্যভিচারে লিপ্ত হওয়া, সংসারে অশান্তি, স্বামী স্ত্রী বিচ্ছেদ এবং সংসারে ঝামেলা লেগে যাওয়ার মধ্যে অন্যতম কারণ হচ্ছে এই পরকীয়া। আপনি স্বামী হিসেবে মনে করছেন আমার স্ত্রী খুব ভালো, আসলে ও ভালো, ও সবার কাছে ভালো। সবার কাছে আপনার স্ত্রীকে ভালো থাকতে হবে না, ও স্বামীর কাছে ভালো থাকবে যথেষ্ট। ও স্বামীর কাছে ভালো নয়, পাড়ার লোকের কাছে ভালো, এই ভালো ভালো নয়, এই ভালো ভালো নয়। এই সামাজিক পাপ, এখান থেকে সমাজকে রক্ষা করার জন্য আজ থেকে পরিকল্পনা নিয়ে অগ্রসর হতে হবে। সাবধান, আমার বাড়িতে আমার অনুপস্থিত অবস্থায় আমার মেয়েদের সাথে, আমার বোনেদের সাথে, আমার মায়েদের সাথে পর পুরুষ কেউ গল্প গুজবের সুযোগ পাবে না। একান্ত প্রয়োজন গ্রিল ক্লোজেবল গেটের বাইরের থেকে সালাম দিয়ে প্রয়োজন কথা বলে বিদায় নিতে হবে। যখন পুরুষ বাড়িতে আসবে তখন প্রয়োজনে সেই পুরুষের সাথে কথা বলবে, অথবা তার উপস্থিতিতে প্রয়োজন অন্য কোনো বিষয় সে মেটাবে। কিন্তু এই সামাজিক পাপ দিনে দিনে সময়ের অনুপাতে আমরা দেখছি প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা ঘরে ঘরে বেড়ে গেছে। কিছু লোক আছে এত বড় চগলখোর, বাড়িতে যখন পুরুষ থাকবে তখনও বাড়িতে আসে না, পুরুষ বেরিয়ে গেল অমনি সামনের দরজা দিয়ে ঘরে ঢুকে পড়লো, আধা ঘন্টা, এক ঘন্টা, তিন ঘন্টা ঘরের ঘন্টার পর ঘন্টা গল্প করে। নিজের বাড়িতে ঘুম হয় না, ঘুম নাকি সব ভাবির বাড়িতে আসলে পায়। আমি হাসির খোরাকের জন্য বলিনি, চোখের সামনে এমন ঘটনা ঘটছে, এই ঘটনা আর ঘটতে দেওয়া যাবে না। সমাজকে সচেতন হয়ে আপনি স্বামী আপনি ভূমিকা নেন, আপনার পাশে একটা কুকুর মার্কা পাহারাদার রেখে যান, যা আপনার অনুপস্থিতিতে আপনার বাড়িতে কে কে ঢোকে তদারকি করুন, কি তার কাজ, কি তার প্রয়োজন, এর থেকে সাবধান করুন। এই সামাজিক পাপ আরো অনেক আছে, এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। দ্বিতীয় আরেকটি সামাজিক পাপ, আপনার ছেলে রাত দশটা, সাড়ে দশটা, এগারোটা পর্যন্ত বাঁশ বাগানের গোড়ায় কি করে, ঝোপড়ির মধ্যে কি করে, ওর কি চাকরি আছে? ওখানে কি আরেকটা সরকার আছে যে ওখান থেকে তার রাত্রে ডিউটির বিনিময়ে বেতন দেওয়া হয় আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা? আমার সিভিক ভাইদের মতন এরকম কোন সরকার হয়েছে নাকি? হয়নি তো। তাহলে আপনার ছেলে কেন রাত দশটা, সাড়ে দশটা, এগারোটা, বারোটা পর্যন্ত বাড়ির বাইরে থাকবে? আপনি কেমন বাপ, আপনি কেমন মা, আপনি কাপুরুষ হয়ে গেলেন কেন? আপনি কবে সিদ্ধান্ত নেবেন যে আপনার ওই ছেলেটা যুবক হতে যাচ্ছে, ও কেন রাত বারোটা পর্যন্ত বাইরে থাকবে? একদিন দেড় হাত একটা লম্বা লাঠি দিয়ে কাঁধের গোড়ায় একবার মারুন, দেখেন আপনাকেও বাপ বলে মূল্যায়ন করতে বাধ্য হবে। আর আমি বলছি যুবক, তুমি বেঁচে থাকতে কেন তোমার পরবর্তী জেনারেশন এখন বারো, পনেরো, ষোলো বছর বয়স, ওরা কেন রাত বারোটা একটা পর্যন্ত এখানে সেখানে আড্ডা পিটাবে? এটা সামাজিক পাপ। সমাজের ডানের বামের সামনের পিছনের প্রতিবেশী প্রত্যেকেই ভূমিকা নিয়ে সেই জায়গায় হাত দিতে হবে। দেখবেন এই আড্ডাগুলি ভেঙে যাবে ইনশাআল্লাহ। একটু সচেতন হলে এই সামাজিক পাপ থেকে আমরা আমাদের পরবর্তী জেনারেশন যুবক যুবতীদেরকে রক্ষা করতে পারবো ইনশাআল্লাহ।